মেয়েদের ছুটি বলে কোনো কিছু থাকে না, এটাই বাস্তব। শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো, সুস্থ আছো। আর আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো নতুন একটা দিন, নতুন একটা সকাল তোমাদের সাথে শেয়ার করছি, আশা করি তোমাদের অনেক বেশি ভালো লাগবে। এই যে সকালবেলা ঘুম থেকে আজকে একটু দেরি করেই উঠেছি, যেহেতু আজকে ছিল শুক্রবার। তো শুক্রবারে যেহেতু বন্ধ থাকে, আর বন্ধের দিনগুলোতে একটু দেরি করেই উঠা হয়, কারণ দেরি করে উঠি, অন্য দিন খুব সকালে উঠতে হয়, যেহেতু বাচ্চাদের স্কুল থাকে, রান্না টান্না করতে হয়, কারণ খালি পেটে বাচ্চাদের স্কুলে আমি পাঠাই না। তো সেজন্যই অন্যদিন খুব সকালে উঠতে ওই 6টা 6:30টার দিক উঠতে হয়, কিন্তু আজকে একটু বেলা করেই উঠেছি। দেখো কতটা বেলা হয়ে গেছে, রোদ উঠে গেছে প্রায় মাথার উপরে। তারপরেও সকালে উঠলাম, তো উঠে যে ঘরটা ঝাঁটানো হয়ে গেছে, তো এখন উঠানটা ঝাঁটোচ্ছি। তো আমাদের এই যে ছোট একটা উঠান, তো ছোট উঠান হলে কি হবে, তিনটে গাছ আছে, আম গাছ। তো আম গাছের পাতা পড়ে মানে একেবারে সে ভরে থাকে উঠোনটা। তো আর উঠোন থাকলেই তো ঝাড়ু দিতেই হবে। আর এই যে ঝাড়ু দেওয়ার পরে আমি এই ঝাড়ুটা প্রত্যেক দিন হচ্ছে ধুয়ে নিই, কারণ হচ্ছে আমার মনে হয় যে কোনো কত কিছু মানে থাকে নেগেটিভ জিনিস রাত্রে, সেগুলো পরিষ্কার করে, সেজন্য আমি এই ঝাড়ুটা ধুয়ে রাখি। তো তারপরে এই যে গেটে জল দিই, প্রত্যেক দিন আমি গেটে জল দিই। আর এই যে মানে তুলসী গাছটাই জল দিই। তো তারপর যেহেতু শুক্রবার, যে শুক্রবার হলে কি হবে, এই যে সমস্ত সপ্তাহের যত কাপড় চাপড় বলো, সমস্ত কাপড় চাপড় জড়ো হয়ে যায়। তো সারা সপ্তাহে তো আমি কাচার সময় পাই না, কারণ অনেক কাজ থাকে সংসারে। প্রত্যেক দিন দুটো একটা করে খাঁচা হয়, কিন্তু অনেকগুলো করে খাঁচা হয় না। তো এই শুক্রবার দিনটার জন্য আমি রেখে দিই সমস্ত মানে কাপড় চাপড়। তো দেখো কতটা জমা হয়ে গেছে, এদিকে আরও রয়েছে। তো সেগুলোই আমি পরিষ্কার করে নিই, কারণ শুক্রবারে যেহেতু কোনো মনে বাচ্চাদের কোনো প্রাইভেটে স্যারও আসে না বাড়িতে, আবার স্কুলেও জন্য তড়িঝড়ি করে আমার কাজকর্ম করে দিতে হয় না, তো সেজন্য অনেকটাই সময় পাই। তো ভাবি যে সারা সপ্তাহ কাজ করি, কিন্তু একটা দিন একটু সবাই রেস্ট পাই। ধরো যে এই চাকরি যারা চাকরি করে তারা প্রত্যেকেই, বা যারা এই দোকান ঘাট করে তাদেরও প্রায় শুক্রবারে একটু মানে যে কোনো সময় একটু রেস্ট থাকেই, ছুটি থাকেই। কিন্তু আমাদের এই গৃহিণীদের আমার মনে হয় একটা দিনও ছুটি নাই। তো গৃহিণীদের জীবনটাই এরকম যে একটা দিন যদি ছুটি পেয়ে একটু রেস্ট নিয়ে বসে মানে করার উপায় নেই, কিছু করার নেই, এটা হচ্ছে বাস্তব। আর বাস্তবিকটা যত মেনে নিতে পারবে ততই সুখে থাকতে পারবে।
তো অনেকগুলো কাপড় আমার জমা হয়ে গেছে, দেখো কতটা কাপড়। তো এতগুলো কাপড় আমাকে একাই খাঁচতে হবে, একাই ধুতে হবে। আর ওর বাবা যদি বাড়িতে থাকে তাহলে ওই ছাদে নিয়ে নেড়ে দেবে, কারণ আমি ছাদে অত দূরে উঠে একা একা নাড়তে পারি না। তো সেই কাজটা সে করে দেবে। তো এতটুকু করলে আমার অনেক বেশি হেল্প হয়। তো সে আমার জন্য অনেক কিছু করে যদি সে বাড়িতে থাকে। তো দেখো আমি ধুয়ে দিয়েছি আরও নেড়ে দিবে। তো নেড়ে দিয়ে এই যে একটা জায়গায় মানে অনুষ্ঠান, মানে বিয়ের আজকে বৌভাতের খাওয়া, তো বৌভাতের নিমন্ত্রণ ছিল, সেজন্য একটু চুলটা কালার করে নিচ্ছে। তো চুলটা কালার করে দুপুরে ওনার জন্য আর আমার রান্নাবান্না তেমন কিছু করতে হয়নি। আর ছেলে মানুষের জন্য মানে পুরুষ মানুষের জন্য যদি রান্নাবাড়া করা হয় সেদিনকে আরও বেশি মানে তালগোল পাকিয়ে যায়। তো সেজন্য একটু চাপটাও তেমন ছিল না। দুপুরে রান্নাটা করেছিল আমার বোন, তো অনেকটাই বেঁচে গিয়েছিলাম। তো তারপরে যে সন্ধ্যা মানে দুপুরের খাবার দাবার আজকে একটু সিম্পল হয়েছিল, কারণ হচ্ছে বউ ভাতে গিয়েছিল, সেখান থেকে খেয়ে আসছিল, তো সেজন্য। তো তারপরে এই যে সন্ধ্যা লেগে গিয়েছে, আর প্রত্যেকটা দিন আমি এই ধূপ দিই। ধূপ না দিলে যে আকারে মশা হয়েছে, মানে আমার এই যে মশার কোয়েলে একটু সমস্যা হয়, তো সেজন্য মশার কোয়েলটা আর জ্বালাতে পারি না, সেজন্য ধূপ দিই। প্রত্যেকটা দিন আমি ধূপ দিয়ে থাকি, মানে ধূপ দিবই। তো তারপরে দেখো আমি সন্ধ্যাটা দিয়ে নিচ্ছি। আর যে গোপালকেও দর্শন করে নাও, ওপাশে আছে এই যে লক্ষ্মী। তো গতকাল লক্ষ্মী পুজো হয়েছে, এই যে পানটাও রয়েছে, তো তুলসী পাতা রয়েছে আর প্রসাদটাও রয়েছে। তো এই জলটা ফেলতে হবে, এখনও ফেলা হয়নি। তো এখানে যে রয়েছে প্রসাদ। আর সন্ধ্যার মানে বিকালে যদি জানলাগুলো দিয়ে দেওয়া হয় তাহলে মশাটা একটু ঘরে কম আসে। কিন্তু আজকে আমার অনেক মানে অনেকটাই কষ্ট হয়ে গেছে। তো অনেকটা কষ্ট হয়ে গেছে বলে আমি তো জানলাটা একটু পরে দিয়েছি। তো এই যে বোন দিয়ে দেয় জানলা, কিন্তু আজকে ও দিতে পারেনি, কারণ আমার এক বোন বেড়াতে গিয়েছে, নতুন বিয়ে হয়েছে, তো সে বেড়াতে গিয়েছে, তো সেইখান থেকে ভিডিও কল দিয়েছিল। বেড়াতে গিয়েছে মানে এই কক্সবাজারে গিয়েছে, অনেক কিছু দেখাচ্ছিল, তো তার সাথেই কথা বলছিল বলে জানলাগুলো দিতে পারিনি।
হ্যাঁ, তোর ভিডিও কল জন্য নেওয়া যায় না। তা গুলাও, তা গুলাও।
মশারির জন্য দল করে না।
তাকাও দেখি। ও, কি খাচ্ছ? কি না।
দেখতেছিস না? কতখানে রয়েছে।
ও, আমি বলছি কি দেখ।
আর এই যে আমার একটু হালকা ক্ষুধা ক্ষুধা লেগেছিলো, সেজন্য একটু বিস্কুট চিবিয়ে নিয়েছিলাম। তো আমার বাসায় মানে আমার বরমশাই বিস্কুট, কেক এগুলো এনে রাখে, কারণ আমি মানে এই অ্যাসিডিটির সমস্যা হয় তো, অ্যাসিডিটির সমস্যা আছে প্রচুর পরিমাণে, সেজন্য প্রপারভাবে খেতে পারি না, মানে ক্ষুধা ক্ষুধা লাগে কিন্তু খেতে পারি না। তো সেজন্য এই কেক টেকগুলো এনে থই, যেহেতু খেতে পারি যখন একটু ক্ষুধা টুধা লাগে। তো এই যে দুপুরে রান্না হয়েছিল ভর্তা, এখন আজকে ভর্তায় বেশি মানে ভালোবাসে সবাই খেতে। তো এখানে হয়েছিল বেগুন ভর্তা আর হচ্ছে টমেটো ভর্তা, আর এই যে একটু তরকারি ছিল আর কতগুলো ভাতও ছিল। তো ভাবছি রাত্রে আর ভাতটা দেবো না, সব কিছুই আছে, তো কয়েকটা রুটি বানাবো। তো কয়েকটা রুটি বানালেই রাত্রে হয়ে যাবে। ভাতও আছে তরকারিও আছে, তো এটা দিয়ে কয়েকটা রুটি বানালেই হয়ে যাবে। তো এই যে সন্ধ্যা হয়ে গেছে, তো ভাবছি যে আমার একটু চা না হলে হয় না, আমার চায়ের নেশাটা অত্যন্ত বেশি। তো দিনে 2-3 বার চা খাওয়া হয়, কিন্তু সকালে আর সন্ধ্যার সময় চাটা মাস্ট। তো সবার সাথে বসে চাটা খেতে খুব বেশি ভালো লাগে। তো এই যে আমার বোনও খেতে বসে গেছে, আর আমি মানে সবাই মিলে খেলে আমার কাছে বেশি ভালো লাগে। তো বোন আর আমি বসে খাচ্ছি, আর দেখো পুচু শয়তানটা কি করছে, মানে ও ভিডিও করতে গেলে এরকমই করে। তো যাই হোক, ছেলে পেলে মানুষ যা করে সেটাতেই ভালো ভালো লাগে। ও কোনো সময় থির থাকতে পারে না। তো ওর মা ওকে পড়তে বলছে, ও পড়বে না। আর আমার এই যে ছেলে মেয়ে দুটো পড়ছে, ওদের প্রাইভেট আছে। তো এই যে এইটে মানে কি বলে এটাকে আমি মানে এর নাম জানি না, এটা হচ্ছে এটায় পোকা ধরেছিল, তো পোকা কেটেছিল, যার জন্য মানে কাপড় সাপড় কিছু রাখা যাচ্ছিল না, তো নষ্ট হয়ে যাচ্ছিল। তার জন্য এটাকে মানে একটা ওষুধ দেওয়া হয়েছে, যার জন্য এটা হচ্ছে কাপড় চাপড় কিছুই রাখা হয়নি। তো এখন এই যে খাওয়া দাওয়া হয়ে গেছে, সব কিছুই কমপ্লিট। তো এখন মেয়ে এই যে একটু ফেস ওয়াশ করে নিয়েছে, আর রাত্রে প্রত্যেক দিনই ফেস ওয়াশ করে। তো ভিডিওটা এ পর্যন্ত, ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবে। টাটা।